আমার বাবা মা মারা যাওয়ার পরে উনি আমার বুকে একলা রাখছে, আমার অনেক কষ্ট করে মানুষ করছে, জুতা সেলাই করে আমার লেখাপড়া করাইছে। বড় হওয়ার পরে আমি অমানুষ হয়ে গেছি, আমি রাজনীতিতে ঢুকে গেছি, আমি তো খারাপ মানুষ। একদিন এক স্যারের সাথে আমার একটা ঝামেলা হয়েছে, এই কারণে ভাই আমাকে শাসন করতে গেছিল। আমি মাথা গরম করে ভাইয়ের উপরে হাত তুলে ফেলছিলাম। তারপরের থেকে ভাই আমারে পর করে দিছে, বাড়ির থেকে বাইরে হয়ে গেছে। ভাইও বিয়ে শাদী করছে, আমিও বিয়ে শাদী করছি। এত বছর ভাইয়ের সাথে আমার কোনো কথাবার্তা হয় না, আর ভাই যেন কারো কাছে আমার পরিচয় দেয় নাই, আর আমিও কারো কাছে বলি নাই। ভাইজান, আপনি আমার বাবার শাস্তি দেন, আপনার সব শাস্তি আমি মাথা পাইতে নেব।